প্রথম রাখাতে অমুক সুরার সাথে তমুক সুরা এতবার পড়তে হবে দ্বিতীয় রাখাতে অমুক সাথে অমুক সুরা এতবার পড়তে হবে এরকম কোন ধরা বাঁধা নিয়ম বলে দেওয়া হয় নাই অতএব সবাই নামাজ বলতে আলাদা কোনো ফরমেটের নামাজ নাই আপনি দুই রাখা দুই রাখা করে নামাজ পড়বেন ধীরে ধীরে সুন্দর করে যে কোনো সুরা দিয়ে পড়তে পারেন যে কোনো সুরা যে কোনো সংখ্যক বার পড়তে পারেন দৃষ্টি করে ফরমেট ঠিক করা নেই সবে কদর উপলক্ষে একটা জিনিস শুধুমাত্র হাদিসে শেখানো আছে এটা একটা দোয়া আল্লাহ আফহুর তো সে আনি আল্লাহ আপনি ক্ষমা শীত ক্ষমাকে পছন্দ করেন আমাকে ক্ষমা করে এর বাইরে সবাই কদরের নামাজ বলতে আলাদা নিয়মের কোন নামাজ নাই নামাজের বাইরে আপনি কোরআন তালাত করবেন দোয়া করবেন জিকির আসকার করবেন তাজুল তালাত করবেন বিভিন্ন নেকামল করবেন দিনী বই বস্তুর পড়বেন বিভিন্নভাবে আপনি রাতটাকে কাটাবার চেষ্টা করবেন সবাই কদরে কি আসলে ভাগ্য পরিবর্তন হয় ভাগ্য পরিবর্তন করতে কি কি আমল করা দরকার বাহিরে আবার কদরে মানুষের ভাগ্য লিপ্ত হয় ভাগ্য বিপদ হওয়ার চার পাঁচটা লেভেল আছে বিভিন্ন লেভেলের মানুষের ভাগ্য নির্ধারণ হয় মানুষের সৃষ্টির হাজার বছর বছর আগে আগে সৃষ্টিরা মানুষের ত্যাগ দিয়ে লিখেছেন আবার মাতৃগর্ভে থাকা কেন সময় আরেকটা লেয়ার লেখা হয় এরপরে প্রত্যেক বছর লাইলাতুল কদরে আবার সেই চূড়ান্ত যেটা লেখা আছে এজমালি ওইটাকে বিস্তারিত লেখা হয় প্রতি বছর লাইলাতুল কদরে

এখান থেকে বোঝা যায় লাইলাতুল কদরে সর্বরা মানুষের ভাগ করে দাঁড়ায় এখন কতলে ভাগ জন্য ভালো নির্ধারণ জন্য কি করার আছে সবচেয়ে বড় করার ইবার ইমান এবং অবলম্বন করা আল্লাহ বলেছেন যে কোন জনপদের মানুষ ইমান আর তাকে আনলে আল্লাহ তালা বলছেন আসমান থেকে বরকতের সব দুয়ারগুলো উন্মোচন করে দিবেন আপনার ভাগ্যে ভালো কিছু লেখা হোক চাইলে আপনাকে ইমান আমলের চর্চায় এগিয়ে যেতে হবে আমাদের দেশের মানুষ সর্বরাতে বসতি বের করে সারা বছর তো মাসকে আলাদা খোঁজ খবর নেই সবার আগে মসজিদে করছে কেন বাক্যের জন্য ভালো কিছু লেখা হয় একজন চেয়ারম্যান সরকারের কাছ থেকে রিলিফ পাইছে বা জনগণকে বন্টন করার জন্য জিনিসপত্র পাইছে তো চেয়ারম্যান সাহেবের পাতি যে সমস্ত নেতা আছে বা চেলা চামচা আছে সহযোগী আছে এরা ভাগ নিতে আসছে এক চামচা নির্বাচনের আগেও ছিল না পরেও ছিল না ভোটের সময় ছিল না পরেও ছিল না কোনো কিছুতে নাই এখন যখন সরকারি চাইনা এসে হাজির হয়ে গেছে গোমা এসে হাজির হয়ে গেছে সে এসে ভাগ হাজির হয়ে গেছে কি বলো এ পাবে ভাগে আর যে সবসময় ছিল ও যদি এদিন হাজির নাও হইতে পারে তারপর চাইনা সাহেব তার জন্য ঠিকই রেখে দিবে যে তুমি এগুলো বন্টন করা তোমার একই ভাবে আল্লাহ আনুগত্য যদি আমরা সবসময় করি সাহায্য আল্লাহ আমাদের নসিবের ভালো কিছু দিবে এক কাতারি বদাত করে সব নিজের পক্ষে সারা বছর এটা সঠিক পদ্ধতি দ্বিতীয়ত দোয়া এখন একটা হাতিয়ার যে আল্লাহ আছে গায়ের গোবরাম একটা গোবরাম একটা চূড়ান্ত একটা অচড়ান্ত তো আমাদের বেশি আল্লাহ দেশে সেটাও চূড়ান্ত আল্লাহ জানেন যে আমরা সেটাকে দোয়া করে পরিবর্তন করে নেব তো দোয়ার মাধ্যমে ওই টাকদিন পর্যন্ত আল্লাহ পরিবর্তন করি এখানে বিষয় শিক্ষা লাগছে দোয়া করতে হবে তারা তুমি কদর হোক অন্য সময় তালা ভাগ্যে ভালো কিছু দান করবে সবে কদরটা কি সকল গুণা মাফ করা হয় তাহলে বান্দার হক যারা খেয়েছে এবং শিল্পের গুণা এগুলো কিভাবে মাফ হবে আল্লাহ তো বলেছে হাসরের ময়দানে সব কিছু হিসাব দিতে হবে সবে কদরের সব গুণা মাফ হবে কিন্তু বান্দার হক তো মাফ হবে না ভাই বান্দার হক বান্দার কাছ থেকে আদায় করে মাফ চেয়ে নিতে হবে মাফ পে নিতে হবে তারা হলে হবে না আমরা অনেকেই মোছে তাও দিয়ে বসে আসি যে সব সব করে দিবি তাইলে চুরি ডাকাতি দুই যা কিছু করলাম এক সব কত ইবাদত করলেই তো সব দেখুন ইসলামের সাথে অন্য সব ধর্মের এখানে একটা মৌলিক পার্থক্য খোদ ইয়াহুদিরা আল্লাহ কোরআনে তাদের সম্পর্কে বলেছেন ইয়াহুদিরা বলে তারা বলে আমাদেরকে আগুনে জাহান নামে কয়েকদিন থাকা লাগবে এরপর আমরা জানাতে থাকি তাহলে অপরাধ না করার কারণ নাই তো তাহলে অপরাধ না করে থাকলে কি দেবো অল্প কাজে থাকা লাগে অল্প কাল আপনার জানলাম অটোমেটিক আমাদের গ্রান্টেড এই তাদের অপরাধ থেকে বাঁচার কোনো গরজ নাই খ্রিস্টানরা মনে করে ইসার সালাম তিনি সুলে চড়ে যদিও তিনি সুলে চড়েন নাই করেন অনুযায়ী তিনি আত্মাহুতি দিয়ে আত্মত্যাগ করে আমাদের সমস্ত পাপের দায় তিনি নিয়ে নিছেন এটা কারা মনে করে খ্রিস্টানরা যেহেতু আমাদের সমস্ত পাপের দায় নিয়ে নিয়েছেন অথবা আল্লাহ আমাদের আর কিছু করবে না আমাদের পক্ষ থেকে আমাদের নবী নিয়ে নিয়েছে সব এই জন্য তাদেরও কোন পাপ না করার ব্যাপারে কোনো গরজ ইসলাম এমন এক দিন যে দিন বারবার করে কোরআনের পাতায় পাতায় বলেছে ওয়া আল্লাহ কারোর পাপের বোঝা আর কেউ বহন করতে পারবে না কোনো অপশন নাই তুমি পাপ করছো তোমাকে পেতে হবে এই জন্য একজন ইমানদার পাপ করলে সেটা প্রায়শ্চিত করতে হবে আপনি পাপ করবেন অন্যের হক নষ্ট করবেন আর সমগ্রদের আপনারা মাফ করে দিবে জি না সমগ্রদের আপনারা ছোটখাটো গুণাগুলো মাফ করে দিবে কিন্তু আল্লাহর কাছ থেকে বান্দার হক নিয়ে মাফ পাইতে হলে তারটা তাকে ফেরত দিতে হবে তার কাছে মাফ চাই দিতে হবে তার আল্লাহ তাআলা মাফ করবেন অতএব এই বিষয়ে যেন আমাদের ঘাটতি না থাকে আল্লাহ তাআলার 99 নাম মুখস্থ করার ফজিলত কি আল্লাহ রাব্বুল আলামিনের 99 নাম এই সম্পর্কে হাদিসে আসছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্না ইসমা যে ব্যক্তি আল্লাহ তালার নিরানব্বইটি নাম আছে যে ব্যক্তিগুলোকে হেফাজত করবে সংরক্ষণ করবে মুখস্থ করবে এই ব্যক্তি প্রবেশ করবে এখানে মুখস্থ করা বলতে নামগুলো মুখস্থ করা সেগুলোর অর্থ বোঝা সেগুলোর প্রতি বিশ্বাস করা আল্লাহ তালার গুণবাচক নাম আলী আল্লাহ সবকিছু জানেন অতিব্য আমি বিশ্বাস করবো যে আল্লাহর কাছে অজানা কিছু নেই আল্লাহ তালা গুণবাচক বাছক নামের মধ্যে একটা আছে কাদি আল্লাহ সবকিছু করতে সক্ষম আল্লাহর কাছে অপারগতা বলতে কিছু নেই আল্লাহ তাল্লা মাসি তিনি সবকিছু দেখেন সর্বদ্রষ্টা অতএব তার কাছে লোকাবার কোন সুযোগ নেই এইভাবে আল্লাহ নিরান্নবইলা প্রত্যেকটার অর্থ বুঝে বুঝে আপনি সেটা অর্থটা বিশ্বাস করলেন এটাই হলো প্রকৃত অর্থ সংরক্ষণ এইভাবে আপনি যদি সংরক্ষণ করেন শাআল্লাহ এটা জান্নাতে যাওয়ার কারণ হবে আমাদের দেশে অনেক আল্লাহ নিরান্নবই লাভ এটা অমুক নাম এতবার জুকলে এই কাজটা লাভ হয় অমুক নামটা এতবার বললে বা জিকির করলে এই বলেন বাচ্চাটা উদ্দেশ্যটা হাসিল হয় এই জাতীয় নানা রকমের কথা আমাদের সমাজে প্রচলিত আছে এগুলো তা যে বা দাঁড়ায় অভিজ্ঞতা দ্বারায় কোন আলে কোন দিনদার মানুষ এরূপকারীদের পেতে পারে কিন্তু কোরআন হাদিসে কোথাও আল্লাহর কোন গুণবাচক নাম নির্দিষ্ট সংখ্যক বা জপার কোন নির্দেশ আমাদেরকে দেওয়া হয়নি তাহলে কিসের নির্দেশ দেওয়া হয়েছে আল্লাহর গুণবাচক নামগুলোর অর্থ বুঝে সেটার প্রতি বিশ্বাস মনে প্রাণে স্থাপন করা এটা গুরুত্বপূর্ণ একটা পাঠ যেটা আমাদের অনেকেরই এখনো নেওয়া হয়নি আমরা অনেকেরই মুসলমান করি আল্লাহর উন্মাচনা নামের অনেক নাম আছে যেগুলো আমরা হয়তো শুনি নেই জানি না এবং সেটার অর্থ বুঝে যে মনে বিশ্বাস করব। জানি না বিশ্বাস করতে আসে তো এই জন্য আল্লাহর উন্ম্বাচন নামগুলো আমাদের জানা দরকার বোঝা দরকার বিশ্বাস করা